আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি মাছের তৈরি খুবই মজার একটা রেসিপি ফিশ বল। এই ফিশ বলটা আজকে আমি তৈরি করব মাছের ফিলেট দিয়ে। আজকে আমি ব্যবহার করব বাসা ফিলেট। যে কোনো মাছের ফিলেট দিয়েই এই মাছের বলটা তৈরি করা সম্ভব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আটশো গ্রাম ফ্রোজেন বাসা ফিলেট আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি পিস পিস করে। আমি এইরকম সাইজ করে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ছোট করেও নিতে পারেন, যেহেতু আমি ব্যালেন্স করব একটু ছোট হলেই ভালো। আর এখানে দিয়ে দিচ্ছি লাল হয়ে যাওয়া দুটো মরিচ, এটাকে থাই চিলিও বলতে পারেন, তবে আপনারা চাইলে গ্রিন চিলিও ব্যবহার করতে পারেন। আমি আমার স্বাদ মতো দুটো দিচ্ছি। দিয়ে দিব হাফ কাপ পুদিনা পাতা কুচি, আপনারা চাইলে যে কোনো হার্বসই ব্যবহার করতে পারেন। আর দিব এক চা চামচ লবণ। দিয়ে খুব ভালো করে মিহি করে ব্যালেন্স করে নিব। খুব সুন্দর করে ব্যালেন্স হয়ে গেছে সমস্ত কিছু। এবার সমস্ত কিছু একটা মিক্সিং বলে নামিয়ে নিব। দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন আমি ছোট করেই কেটে নিয়েছি। দিয়ে দিব এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর হলুদের গুঁড়া এক চা চামচ, এক চা চামচ চাট মশলা, এক চা চামচ কাবাব মশলা, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিব একটা বড় সাইজের লেবুর অর্ধেকটা খুব ভালো করে চিপে। এই লেবুটাই মাছের যে একটা স্মেল আছে সেটাকে দূর করে দিবে। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেল। এবার আমি খুব ভালো করে হাতের সাহায্যে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিব। এই মাছের বলটা তৈরি করার জন্য আটা, ময়দা অথবা আলুর ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যখনই আমরা আলু, ময়দা অথবা বেসন ব্যবহার করব তখনই মাছের স্বাদটা আর মাছের স্বাদ থাকবে না, অন্যরকম হয়ে যাবে। খুব ভালো করে আমি সমস্ত কিছু একসাথে মেখে নিচ্ছি। সমস্ত কিছু মাখা হয়ে গেছে। এবার আমি বলের শেপ দিয়ে নিব। আমি একটু বড় বড় সাইজেরই বল তৈরি করে নিব। এটা যার যেমন পছন্দ, মাঝারিও দিতে পারেন, ছোটও দিতে পারেন। তৈরি হয়ে গেল একটা বল। আমি আরেকটা বল বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
খুব সহজভাবেই বলগুলো তৈরি করে ফেলা যাবে। আমি একে একে সবগুলো বল তৈরি করে নিব। আমার কিছু বল তৈরি হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা প্যানে তেল দিয়ে দিব ব্রেস্তা করার জন্য। ব্রেস্তাটা পরেও করা যেতে পারে, তবে আমি প্রথমেই ব্রেস্তাটা করে নিব, তারপরে বলগুলো ভেজে নিব। খুব বেশি জোরে জাল দিয়ে কিন্তু পেঁয়াজগুলো ভাজা যাবে না, একটু সময় নিয়েই ব্রেস্তা বানাতে হবে, তা না হলে কিন্তু মুচমুচে ব্রেস্তা হবে না। তাছাড়া অনেক সময় পেঁয়াজের কোনো এক সাইড বেশি অথবা কম ভাজা হয়ে যায়, যার জন্য ব্রেস্তাগুলো প্রপার হয় না। একরকম জালে একটু সময় নিয়ে আমরা পেঁয়াজগুলো ভেজে আস্তে আস্তে ব্রেস্তা বানিয়ে নিব। পেঁয়াজে যখন এমন কালার চলে আসবে তখনই উঠিয়ে নিব, কারণ পেঁয়াজগুলো উঠানোর পরে কালারটা আরও একটু বেশি ডিপ হয়ে যাবে। আমি সবগুলো বেরেস্তা উঠিয়ে নিচ্ছি। এরপরে এই তেলেই আমি ভেজে নিব ফিশ বলগুলো। আমার মোট ষোলো সতেরোটার মতো ফিশ বল হয়েছে, এখানে অর্ধেক দেখিয়ে দিলাম। কিছুটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, ভাজাও হয়ে গেছে। একটু সময় নিয়েই আমি ভেজে নিয়েছি। বাহিরটা দেখুন কত সুন্দর একটা হলুদ কালার চলে এসেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব কালো জিরা এক চা চামচ এই তেলের মধ্যেই, রসুন কুচি দিয়ে দিব এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ। দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিব, তাই বলে কিন্তু ব্রেস্তা করে ফেলবো না। হালকা একটু ইয়েলো ইয়েলো কালার চলে আসলেই দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচ বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। জিরা গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ। তারপরে সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো কেচাপ। দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিব। এরপরে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণ দেওয়া হয়ে গেলে সমস্ত কিছু ভালো করে নেড়ে দিয়ে দিব এক কাপ গরম পানি। গরম পানি দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিব। যখন বলক চলে আসবে দিয়ে দিব ফিশ বলগুলো। ফিশ বলগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফিশ বলগুলো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এবার আমি উপরে দিয়ে দিব আগে করে রাখা অর্ধেক ব্রেস্তা, বাকিটুকু আমি পরে ব্যবহার করব। এবার একটু নেড়ে চেড়ে জালটা বন্ধ করে দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। অসম্ভব মজার স্বাদের এই বাসা ফিলেটের ফিশ বল তৈরি হয়ে গেছে। এই ফিশ বলগুলো শুধু ভেজে নিয়েই নাস্তা হিসেবে পরিবেশন করা যেতে পারে। আবার আমি যেভাবে তৈরি করলাম সেভাবেও খুব সুন্দরভাবে পরিবেশন করা যেতে পারে পোলাও, ভাত অথবা রুটির সাথে। তৈরি হয়ে গেল আমার অসম্ভব স্বাদের বাসা ফিলেটের ফিশ বল। যদি আমার এই চমৎকার মজার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।